হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে ছুটির দিনের ব্লগ, মানে শুক্রবারের ব্লগ। আসলে আমার ছোট বাচ্চাটার জন্য কি বলবো, ও প্রতি শুক্রবারেই হচ্ছে আবদার, আজকে অবশ্যই বাইরে যাব, আজকে বিচে যাব, আজকে মেলায় যাব আর হোটেলে যাব, মানে ওর একটাই আবদার থাকে। আর যেটা বলতে গেলে আমরা সবসময় বলি ওর উসিলাতেই মানে আমরা যাই আর কি, না হলে তো আজকেও একেবারে মানে যাওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না। আমি বলছিলাম যাও তুমি যাও, তুমি যাও, তুমি তোমার আব্বুর সাথে যাও। না, ও যাবে না, ওর মানে সবাইকে নিয়েই যেতে হবে, ওর ভাই, ওর আম্মু, মানে সবাইকে নিয়েই যেতে হবে আর কি। তা এখন যাওয়ার ইচ্ছা না থাকলেও বাচ্চার আবদারে, আর যেটা বলি সবসময় ওর উসিলাতেই যাওয়া হয়। তো এই তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বিকেলে। আর এখন তো বলতে গেলে সন্ধ্যার পরে, মানে বিকেল থেকে সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে হয়ে যায়। তো তারপরও কি আর করার, না চাইতেও ছেলেকে নিয়ে এখন বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। আর রাস্তাটা খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগছিল, আবহাওয়াটাও সুন্দর, ঠান্ডা ঠান্ডা। আর এমনি কয়েকদিন ধরে একটু ঠান্ডাও কমে এসেছে। কোথায় কেমন ঠান্ডা পড়ছে তো জানি না, কিন্তু এখানে আমাদের কক্সবাজারে ঠান্ডা একেবারেই কমে আসছে। আর প্রচুর কুয়াশা, এখন থেকেই মানে কুয়াশা দেখা যাচ্ছে এই বিকেলবেলা থেকেই, এটা সন্ধ্যার আগে আগে আর কি। তো ছেলের আবদারে তোই চলে আসলাম। ওর তো প্রতি শুক্রবারে এই একই আবদার থাকে সব সময়।
চলে এলাম ওয়ার্ল্ডের লংগেস্ট বিচ কক্সবাজার বিচে। আগের চাইতে বলতে গেলে বিচে এখন অনেক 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 বেশি পরিমাণ হকার বা খাবার দোকান বা মানে যাই বলি আর কি, টুকিটাকি জিনিসের হকার সব আছে এখানে এখন। আগে তো একটা ডিসিপ্লিন ছিল বলতে গেলে, সবাই এক পাশে থাকতো বা এই সমস্ত ছোট ছোট হকারগুলো ছিল না। তো এখন যাক, সব কিছু এক সাইডে লাইন করে আছে আর প্রচুর পরিমাণে আছে সমস্ত সব কিছু, খাবার থেকে শুরু করে ভেলপুরি, ফুচকা, ফ্রুটসের চাটনি, মানে যা যা আছে আর কি, কোনো কিছুই আসলে এখন আর অভাব নেই এখানে। সমস্ত কিছু কক্সবাজারের মধ্যে খেলনার জিনিস থেকে শুরু করে সব কিছুই এই বিচে এখন পাওয়া যায়। তো বলতে গেলে একটা ছোটোখাটো মেলার মতো। আর যেহেতু শুক্রবার ছুটির দিন, প্রচুর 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 মানুষের ভিড় এখানে, মানে যেদিকে তাকাই সেদিকেই মানুষ, এত এত মানুষের ভিড়ে তো আসলে বিচই দেখা যাচ্ছে না, পানিই দেখা যাচ্ছে না বিচের। তো প্রচুর জোয়ার ছিল। এখন বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম ভেলপুরি খেতে। এই তো সবাই এখানে লাইনে লাইনে সবাই বসে আছে একই লাইনে। তো বাচ্চা তো শুরু থেকেই ভেলপুরি খাবো। তো এখানে এরা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে যে এখন ঝালমুড়ি বিক্রি করে, ওটাই আসলে দেখছিলাম। প্রত্যেকটা কিছু জিনিসের একটা দেখার সৌন্দর্য আছে, তো দেখার সৌন্দর্যের জন্য তারাও দেখলাম এখানে ফুল লাগালো, আর্টিফিশিয়াল ফুল, পাতা, যে কোনো কিছু গ্রিনারি দেখতে আসলে ভালোই লাগে। তো এভাবে লাগিয়ে ওরা দেখছি এখানে ঝালমুড়ি বিক্রি করছে। আর এই তো ভেলপুরি, ভেলপুরির দোকানে চলে এলাম, বাচ্চাদের পছন্দের ভেলপুরি। তো এখানে তিনজনের জন্য 3 প্লেট অর্ডার দিয়ে দিলাম। এখন উনি রেডি করে দিচ্ছে, আমি ভাবলাম একটু দেখি কীভাবে করছে।
জোয়ারের পানি এতটাই বেশি যে এখানে যে পাশে দাঁড়িয়ে আছে পানি এখানে চলে আসছে একেবারে পা পর্যন্ত। এই তো সবাই সাথে সাথে একেবারে সরে যাচ্ছে। আর এদিক দিয়ে স্যান্ডেল বা অন্যান্য কিছু এখানে মানুষের জিনিস ছিল, স্যান্ডেল জুতো সব কিছু পানিতে একেবারে ভিজে গিয়েছে একেবারে। এই তো একটুখানি পানি আসার সাথে সাথে সবাই সরে যায়। আর প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এখন এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা উঠে যাব ওই পাশে বালির থেকে পানির নিচে, মানে এখান থেকে উঠে যাব, পানির পাশ থেকে উঠে যাব। তো কিছুক্ষণ এখানে দাঁড়ালাম। এখন সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ডুবে গেছে, এখন কুয়াশা দেখা যাচ্ছে। আসলে খুব বেশি ঠান্ডা নেই, তবে কুয়াশা বেশি আছে। বিচে বসলে প্রতিনিয়তই এইভাবেই প্লেন দেখা যায়, যেহেতু এখানে বিচের পাশেই হচ্ছে কক্সবাজার বিমানবন্দর। তো এই তো আরেকটি প্লেন দেখা যাচ্ছে, এটা হয়তো চিটাগং বা ঢাকা কোনো এক জায়গা থেকে হয়তো আসছে, এখানে যেহেতু আন্তর্জাতিক ফ্লাইট নেই। তো এখন বাচ্চারা তো দেখে খুবই খুশি। প্রতিনিয়ত এইভাবে বসলে অনেকগুলো প্লেনেই আসলে দেখা যায় বিচে বসলে আর কি, প্লেন এয়ারপোর্ট কাছে হওয়ার কারণে খুব কাছ থেকেই দেখা যায়। তো বাচ্চারা তো সবসময় যখনই দেখবে দেখুক এক্সাইটেডই থাকে। তো এখন সন্ধ্যার সময় সবাইকে নিয়ে বসলাম, এখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তারপর এখানে আমরা কিছু মিনি সিঙ্গারা, মিনি পেঁয়াজু দেখতে সুন্দর লাগছিল আর তাই নেওয়া হলো, আর খেতেও ছিল খুবই মজার। তো যাক, এখান থেকে আমরা ওগুলো খেলাম। এর বাইরে আবার ঝালমুড়িও খাওয়া হয়েছিল, ওগুলো আর শ্যুট করা হয়নি। বাদাম, ঝালমুড়ি, ভেলপুরি, তারপরে এই সমস্ত মিনি সিঙ্গারা, পেঁয়াজু, আলুর চপ, এখানে অনেক কিছুই খাওয়া হলো। তো যাক, পেট ভরা সবার। এখন আর একটুখানি হাঁটতে বেরিয়ে গেলাম বিচের পাশে, একেবারে বিচের সাথেই এটা হচ্ছে একটা হোটেল, নতুন হোটেল আর কি, তেমন নতুনও না আবার তেমন পুরাতনও না। তো যেহেতু আগে আসা হয়নি, একেবারে বিচের সাথেই বলে এখানে আসা হয়নি, তবে অন্যান্য হোটেলে তো অনেকবার গিয়েছি। তো এসে দেখছি আর কি এটা কেমন। তো বেশ সুন্দরই আছে, বাইরেও মোটামুটি বড় স্পেস আছে, এখানে সুন্দর ফুলের কি বলবো গাছ লাগানো আছে। আসলে দেখতে ভালোই লাগে, সমস্ত গ্রিনারি দেখতে তো সবসময় ভালো লাগে। আর যে কোনো জায়গাতে একটু যখন স্পেস থাকে দেখতেও ভালো লাগে। আর তো এখন এখন চলে এলাম বাচ্চাদেরকে নিয়ে এখানে হোটেলে।
বরাবরের মতোই ফুলের গাছ দেখতে খুবই ভালো লাগে আমার। তো বাচ্চাদেরকে নিয়ে হোটেলে গিয়ে দেখছি এটার ভিতরের পরিবেশটা কেমন। আসলে যে কোনো বড় হোটেলের এটাই একটা কি বলবো ভালো একটা দিক হচ্ছে পরিবেশটা ভালো। নিচের লবিতে বসে যায় বাচ্চারা খেলা করে, বা এখানে রুম নিলে এখানে থাকা যায়, বা এখানে লবিতে একটু সময় কাটানো যায়। তো এখানে এদেরকে নিয়ে চলে এলাম আর দেখছি মোটামুটি ঠিকই আছে, পরিষ্কারই আছে, ভালো আছে, যেহেতু উন্নত মানের হোটেল। তো এখানে একুরিয়াম দেখে তো বাচ্চারা বলে কি আম্মু এখানে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ। তো এগুলো আসলে খাওয়ার পাঙ্গাস মাছ নয়, হয়তো বা এটা হয়তো একুরিয়ামের কোনো এক প্রজাতির মাছ হবে, দেখতে পাঙ্গাসের মতো। তো এটা দেখছিলাম আর কি সবাই। রেস্টুরেন্টে গিয়ে দেখলাম, হোটেলের রেস্টুরেন্টে তখনও ওখানে খাবার রেডি হয়নি, খাবার সার্ভ হয়নি, বুফে আছে, কিন্তু বুফে তখনও দেয়নি, যেহেতু তখনও সন্ধ্যা 7টা কি 7:30, তো এত তাড়াতাড়ি তার বুফে দিবে না। তো এখান থেকে আমরা কিছুক্ষণ ঘুরে আর কিছুক্ষণ এখানে লবিতে বসবো, বাচ্চারা যেহেতু খেলছে একটু তারা এনজয় করুক, তো এখন কিছুক্ষণ এখানে খেলে টেলে তারপর আমরা আবার বেরিয়ে পড়বো আর কি। দেখি মেলাতে যাওয়ার প্ল্যান আছে, যাওয়া হয় নাকি দেখা যাক। লাইভ ফিশের ব্যবস্থা এখানে হোটেলের বাইরেও ছিল। তো এখানে স্কুইড, অক্টোপাস হয়তো ওগুলো আছে আর কি, কিন্তু যেটা সত্যি কথা সবাই খায়, আমি কিন্তু এগুলো তো খাওয়ার মধ্যে নাই, এগুলো আমার ভালো লাগে না বরাবরের মতোই, কিন্তু সবাই তো খাচ্ছে তাই তো বিক্রি হচ্ছে। তো এক একজনের এক এক রুচি আর কি। তো এখানে সমুদ্রের পাড়ে এই ঝিনুকের জিনিসগুলো বা মালা এই সমস্তগুলো প্রচুর বিক্রি হয়, আর দেখতেও খুবই সুন্দর লাগে লাইটিংয়ের মধ্যে এগুলো। তো এগুলো সমস্ত হকার সব কিছু হচ্ছে রাস্তার পাশে, প্রচুর প্রচুর হকার আছে এখন। নাই যে এমন জিনিস বাদ নাই, খাবার জিনিস মানে কেনার জিনিস বা ঘরের জিনিস, মানে কোনো কিছুই আসলে বাদ নাই। আচার থেকে শুরু করে চা, যত রকমের আছে আর কি খাবার, এইভাবে বড় বড় মাছ থেকে শুরু করে সব কিছু আছে এখানে রাস্তার ধারে। আসলে যে যার যার চাহিদা মতো আসলে এখানে খায় আর কি। তো কিছু বাঁশের জিনিস দেখলাম, দেখতে খুবই সুন্দর লাগলো এই জিনিসগুলো দেখতে, হ্যান্ডমেড হয়তোবা। তো এখানে চলে এলাম আমরা এখন রেস্টুরেন্টে। এটা নতুন রেস্টুরেন্ট কক্সবাজারে, হয়তো এক বছর খানিক হচ্ছে, বছর খানিকও হয় নাই সম্ভবত, গত রোজার পরে এটা ওপেন করা হয়েছে। তো এখানে চলে এলাম বাচ্চাদেরকে নিয়ে খাওয়ার জন্য, দেখতে মানে কাচ্চি তো ঠিক ছিল, খাবারের মানও ভালো ছিল আর মোটামুটি ঠিকই ছিল। পোর্শন একটু কম দিয়েছে, কম দিলেও যাক ঠিক আছে। গরুর মাংসটাতে একেবারেই মানে কম, শুধু হাড্ডি আর একেবারে একটা রাবার দিয়ে এটারে ওরা শেষ করে দিছে। তা এখন এই তো ওদেরকে নিয়ে খেয়ে দিয়ে চলে যাব এখন বাসায়। শুক্রবারের দিনটা কি বলবো, বাচ্চার উসিলায় আমাদেরও ঘোরা হয়, খাওয়া হয়, একটু এনজয় হয়। সপ্তাহের একটা দিন ছুটি থাকে, তো একটা দিনই আসলে যাওয়া হয় আর কি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি বাসায়। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।